Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে পাকিস্তানি একটা লাখনৌ ডিজাইনের নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নম্বরে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। আপনাদের জন্য এখন নতুন করে শোরুম উদ্বোধন হয়েছে খুচরা, যারা খুচরা নেবেন তারা খুচরা শোরুমগুলোতে এসে পড়বেন। তো আজকে আমরা এই কালারটা দিয়ে শুরু করব। লাকনো স্টিচ, পাকিস্তানি একদম লাকনো স্টিচের একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো, একদম চমৎকার ডিজাইন। এটা কিন্তু আপনার স্যালোয়ারটাও কাজ করা থাকবে, দেখা একটু ডিজাইনটা একটু ফুল অল ওভার কাজ করা থাকবে। দেখেন ডিজাইনটা একটু দেখেন, এটা ফুল বডি থাকবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে। আর এগুলো সিকোয়েন্স কিন্তু একদম সেলাই করা, এগুলো ওঠার কোনো ওয়ে নাই। ফুল বডিটা অল ওভার কাজ করা থাকবে, অনেক বড়। আর এটা হলো আপনার নিচের দামানটা দেখাই, নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর, একদম এমব্রয়ডারি পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। লাকনো স্টিচ বলে এটাকে। পাকিস্তানি লাকনোর এই ডিজাইন কিন্তু তিনটা কালার পেয়ে যাচ্ছেন। আর এটার হাতার পোর্শনটা থাকবে একটা ছোট্ট একটা লেস দেওয়া থাকবে। এই যে বডিতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা হাতায় পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডে থাকবে সলিড। আর এটার মধ্যে কিন্তু কালার আমরা দেখাই দেবো আরও দুইটা। আর এটা স্যালোয়ারটা একটু দেখাই, স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকেও বেশি। আর এটা স্যালোয়ারের নিচে প্যানেলটায় কাজ থাকবে, স্যালোয়ারের কাজ করা থাকবে প্যানেলে। আর এটার ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা, দেখেন
যদি কোনো সমস্যা করে
ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে। দেখেন এটা হলো ওড়নাটা, ফুল বডি অল ওভার কাজ করা থাকবে।
তাহলে তো ক্যাশ মেমো একটা বয়ান দিয়ে দিবি।
একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো আজকে এই লাকনো স্টিচটা, আপনারা কিন্তু একদম ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকায়। 1950 টাকায় কিন্তু একদম পাকিস্তানি অরিজিনাল লাকনো ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এখন দেখাবো ব্লু কালার। ব্লু কালারটা দেখেন ফুল অল ওভার কাজ করা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকায়। একদম পাটি জামার মধ্যে, একদম পিওর কটনের মধ্যে কিন্তু এগুলো লাকনো কিন্তু একদম ফুল কটনের মধ্যে। আর এটার হাতাটাও থাকবে হালকা কাজ করা, এই যেটা হাতার কাজটা, এগুলো যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে, কারণ এটা বডি দেওয়া আছে 80 ইঞ্চি আর লং আছে আপনার 48। এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকে একটু বেশি সালোয়ারটা পেয়ে যাচ্ছেন কাজ করা, খুবই অসাধারণ একটা ডিজাইন।
আর এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নাগুলো অনেক বড় হবে, প্লাস ফুল ওড়নাতেই কিন্তু কাজ করা থাকবে। আর আপনার দুই পাশেই কিন্তু এরকম বোরিংয়ের কাজ করা থাকবে। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারেন। এখন দেখাবো লেমন কালার। এই লেমন কালারটা কিন্তু খুবই অসাধারণ। এই কালারটা যে কেউ পরবে তাকেই ভালো লাগবে। খুবই অসাধারণ একটা ডিজাইন, মাত্র 1950 টাকায় কিন্তু এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকা। এটার নিচে দামানটা দেখেন একদম পিটানো কাজ, আর সিকোয়েন্সগুলো কিন্তু একদম সেলাই করা, এগুলো উঠার কোনো ওয়ে নাই। বোরিংয়ের কাজও আছে সাথে। খুবই চমৎকার একটা ডিজাইন। একটু কাছ থেকে দেখাই দিই ডিজাইনগুলো। মাত্র 1950 টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা ঘরে বসে পাচ্ছেন। এটা হলো হাতা, আর এটার সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকে একটু বেশি কাজ করা। প্রত্যেকটা সালোয়ারে কিন্তু তিনটা কালার দেখাচ্ছি, তিনটা কালারই কিন্তু আপনি সালোয়ারে কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকায়। তো পাকিস্তানি এই ধরনের লাকনোর আরও নতুন নতুন ডিজাইন দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ওই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।